হাতে যদি সময় কম থাকে তাহলে এই ক্রিম বান রুটিটি আপনারা তৈরি করে নিতে পারেন। তৈরি করা সহজ আর খেতে ভীষণ মজার হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। একটি বোলে ময়দা নিয়েছি দুই কাপ, ইস্ট দুই চামচ, চিনি দুই টেবিল চামচ, গুঁড়ো দুধ দুই টেবিল চামচ, লবণ দিয়েছি হাফ চামচ। এইবার সব কিছু খুব ভালো করে আগে মিশিয়ে নিব। প্রয়োজন মতো পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা এই ধরনের স্টিকি হবে। এই পর্যায়ে তেল দিব দুই টেবিল চামচ। তেল দিয়ে এটাকে খুব ভালো করে মথে নিতে হবে ছয় থেকে সাত মিনিটের মতো। খুব বেশি স্টিকি মনে হলে মথার সময় সামান্য ময়দা ব্যবহার করতে পারবেন, তবে খুব বেশি ময়দা দেওয়া যাবে না, তাহলে ডোটা হার্ড হয়ে যাবে। মথা হয়ে যাওয়ার পর এবার স্মুথ করে একটা বল করে নিব। এবার ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য, এটা ফুলে ডাবল হয়ে যাবে। এক ঘন্টা পর আমাদের ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা চাইলে গরম জায়গায় বা চুলার পাশে রেখে দিতে পারেন। যেহেতু বাংলাদেশের ওয়েদার গরম থাকে, তাই চুলার পাশে না রাখলেও এটা ফুলে যাবে। এবার এটা থেকে সম্পূর্ণ বাতাস বের করে দিতে হবে। স্মুথ করে প্রথমে একটা বল করে নিব, এরপর বেলুন দিয়ে মোটা করে রুটির মতো বেলে নিব। নয় ইঞ্চি একটা কেক মোল্ড নিয়েছি আর এটাতে খুব ভালো করে তেল লাগিয়ে নিব। রুটিটাকে সাবধানে বসিয়ে নিব। দুই পিঠেই হচ্ছে তেল লাগিয়ে নিব, এতে করে উপরে ভালো একটা কালার আসবে। এবার এটাকে আবার ঢেকে রেখে দিব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমাদের ডোটা আবার ফুলে গেছে। এবার উপরে আমি কিছুটা তিল দিয়েছি, আপনারা চাইলে না দিলেও হবে। এটাকে বেক করে নিব একশো ষাট ডিগ্রিতে পঁচিশ থেকে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমাদের বানটা হয়ে গেছে। এবার উপরে আমি কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এরপর ঠান্ডা করে মোল্ড থেকে বের করে নিতে হবে। তো দেখুন কতটা সফট হয়েছে। সেম রেসিপিটা আমি চুলায়ও করেছি, চুলার ভিডিওটা ডিলিট হয়ে গেছে তাই ওইটা রিক্রিয়েট করিনি। ভিডিও শেষে চুলাই করা বানের আউটকাম দেখিয়ে দিব, আপনারা শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি এটাকে চারটা পার্টে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোটো করেও কেটে নিতে পারেন। এবার মাঝে হচ্ছে আমি ক্রিম ঠোকানোর জন্য এভাবে কেটে দিব। আপনারা এখানে বাটার ক্রিম দিতে পারেন, আমি দিয়েছি এখানে হুইপ ক্রিম, কারণ এটা আমার কাছে ঝামেলাবিহীন মনে হয়, জাস্ট হুইপ ক্রিমটা বিট করলেই হয়ে যায়। তো এইভাবে আমার ক্রিম বান রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার মাঝে আমি আরেকটা ভাগ করে নিব, আপনারা চাইলে না করলেও হবে। আমার কাছে সময় না থাকলে আমি এই রুটিটা তৈরি করি, এটা তৈরি করা সহজ আর সময়ও কম লাগে। আপনারা শুধু যে বিকেলে খেতে পারেন তা না, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এটাকে যদি আপনারা ফ্রিজে রাখতে চান তাহলে এয়ারটাইট বক্সে ভরে রাখবেন, তা না হলে বানটা হার্ড হয়ে যাবে। এইবার চুলাই তৈরি করাটা দেখিয়ে দিচ্ছি। চুলাই কালার আনার জন্য আমি উপরে ডিম ব্রাশ করে দিয়েছিলাম, এখানে আবার তেল ব্রাশ করতে যাবেন না, তাহলে কিন্তু বানের উপরে কালার আসবে না। দেখুন ভিতরে কতটা সফট হয়েছে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।